সূর্যের তাপ। ডিশওয়াশার, ওয়াশিং মেশিন, ড্রায়ার, এমনকি মোবাইল চার্জার ইত্যাদি ছোটোখাটো যন্ত্র ঘরের তাপমাত্রা বাড়ায়। তাই এ সকল যন্ত্র ব্যবহার হয়ে গেলে তা বন্ধ করে রাখা উচিত। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল রিসোর্সের ডিফেন্স কাউন্সিলের মতে, চুল শুকাতে ব্যবহৃত ড্রায়ারও ঘরের তাপমাত্রা বাড়ায়, তাই চুল বাতাসে শুকোনোই ভালো। চুলা বন্ধ রাখা। চুলার গরম ঘরকে আরও উষ্ণ করে তোলে, তাই কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত চুলা বন্ধ করে দেওয়াই ভালো। এতে ঘর বাড়তি গরম হবে না। সুতির চাদর। গরমের সময় বিছানায় সাদা ও হালকা রঙের সুতির চাদর বিছালে বিছানা ঠান্ডা থাকবে। সেই সঙ্গে নিয়মিত বেড কভার ও বেডশিট পরিবর্তন করুন। এতে শুধু ঠান্ডা নয়, মানসিকভাবেও ফ্রেশ লাগবে। বাথরুম ও রান্নাঘর। বাথরুম ও রান্নাঘরের এক্সস্টেড ফ্যান চালিয়ে রাখুন। এতে ভিতরের গুমোট গরম বাতাস বেরিয়ে যাবে, আপনার ঘর ঠান্ডা থাকবে। গাছ লাগান। বাড়ির চারপাশে গাছ লাগান। গাছের ছায়ায় আপনার ঘর অনেক ঠান্ডা থাকবে। দরজা এবং জানালার চারপাশে ফাঁকা বন্ধ করা। দরজা বা জানালায় কোনো রকম ফাঁকা থাকলে তা বন্ধ করে দেওয়া উচিত। এতে শীতে ঘর গরম থাকবে এবং গরমকালে ঘর ঠান্ডা থাকবে। ছোটোখাটো এই পরিবর্তনগুলো ঘরে অনেক বড় পরিবর্তন আনে। মোটা এবং গাঢ় রঙের পর্দা ব্যবহার। বাজারে বাহারি রঙের পর্দা থাকলেও গরম কমাতে চাইলে মোটা কাপড়ে এবং গাঢ় রং যেমন কালো, বেগুনি, নীল, খয়েরি এই ধরনের রঙগুলো বাছাই করতে পারেন, কারণ এগুলোর তাপ শোষণ ক্ষমতা বেশি, তাপ বিকিরণ ক্ষমতা কম থাকে। সিলিং ফ্যানের ঘূর্ণন। সিলিং ফ্যানের সঙ্গে গ্রীষ্মকাল এবং শীতকালের একটি সম্পর্ক আছে। গ্রীষ্মকালে এমনভাবে ফ্যান সেট করতে হবে যাতে সেটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে। আবার শীতকালে ফ্যান থাকা উচিত এমনভাবে যাতে ফ্যানের পাখাগুলো ঘড়ির কাঁটার দিকে ঘুরতে পারে। গরমের সময় এমন ঘূর্ণনের ফলে ফ্যান গরম বাতাস দ্রুত অপসারণ করতে পারে। আরেকটি প্রাচীন পদ্ধতি, একটি অগভীর পাত্র বরফে ভর্তি করে টেবিল ফ্যানের সামনে রাখুন। দেখুন মুহূর্তে শীতলতায় ভরে যাবে আপনার চারপাশ।
পর্দা টেনে রাখুন। গরমে দিনের বেলা সবসময় ভারী পর্দা টেনে রাখুন, এতে ঘর অনেক ঠান্ডা থাকবে। দক্ষিণ ও পশ্চিমের দিকে দেয়ালে জানালা থাকলে অবশ্যই পর্দা টেনে রাখুন। তাপমাত্রা কমে গেলে জানালা খোলা। দিনের বেলায় জানালা পর্দা টেনে রাখুন। এই সময় বাতাস সবচেয়ে বেশি গরম থাকে, কিন্তু যখন বাহিরের তাপমাত্রা ভেতরের বাতাসের চেয়ে কম থাকে তখন জানালা পর্দা সরিয়ে দিলে ঘরে ঠান্ডা বাতাস প্রবাহিত হয় ও ঠান্ডা হয়ে আসে। ঘরে ঠান্ডা বাতাস বয়ে যাওয়ার জন্য রাখা একটি ফ্যান দ্রুত শীতল হতে সাহায্য করবে এবং বাড়ির বিপরীত দিকে জানালা খোলা ফলে আড়াআড়ি বায়ু প্রবাহ তৈরি হবে, যা ঘরকে দ্রুত ঠান্ডা করতে সাহায্য করে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল রিনিউয়েবল এনার্জি ল্যাবরেটরি তথ্যানুসারে বাতাস আসার জন্য ছোট জানালা এবং গরম বাতাস বের করে দেওয়ার জন্য বড় জানালা ব্যবহার করা উচিত। এতে ঘর দ্রুত ঠান্ডা হয়। গরম বাতাস বের করে দেওয়া এক্সজস্ট ফ্যান ঘরের গরম বাতাস বের করে দেয়। বাথরুম বা রান্নাঘরে এটা ব্যবহার গরম ভাব কমায়। রাতে জানালা খোলা রাখার পাশাপাশি এক্সজস্ট ফ্যান চালিয়ে রাখা ঘর ঠান্ডা রাখতে সাহায্য করে।